সন্দেশখালীর পর বনগাঁ আমরা দেখেছি যে বারবার ইডি এবং সিআরপিএফ আক্রান্ত হয়েছে, এর জল দিল্লি পর্যন্ত গড়িয়েছে। আর এই পরিস্থিতিতেই শহরে এসেছেন ইডি ডিরেক্টর এবং এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে সেখানে বৈঠক চলছে ইডি আধিকারিকদের নিয়ে, ইডি ডিরেক্টর রাহুল নবীনের বৈঠক।
আমাদের প্রতিনিধি পিয়ালি রয়েছে আমাদের সঙ্গে সিজিও কমপ্লেক্স থেকে, সরাসরি চলে যাবো পিয়ালির কাছে। পিয়ালি, ইডি ডিরেক্টর, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর তিনি এসেছেন, বৈঠক চলছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
একেবারেই দেখো, সিজিও কমপ্লেক্সের সাততলায় এই মুহূর্তে উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। তার কারণ এই বৈঠকে শুধুমাত্র ইডির ভারপ্রাপ্ত ডিরেক্টর rahul nabin বা ইডির অফিসাররা নেই, এই বৈঠকে উপস্থিত রয়েছেন কলকাতায় আয়কর দপ্তরের প্রিন্সিপাল ডিরেক্টর, ইনভেস্টিগেশন উইং এর প্রিন্সিপাল ডিরেক্টর তিনি এসেছেন পঙ্কজ কুমার। তার সঙ্গে সঙ্গে west bengal সেক্টরের সিআরপিএফ এর যিনি আইজি তিনি রয়েছেন, সিআইএসএফ এর আইজি তিনি রয়েছেন। অর্থাৎ যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক, তার কারণ তুমি জানো যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ছিল, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে ওভার পাওয়ার করেই সেই দিন সন্দেশখালিতে কিন্তু ইডির অফিসারদের ওপর আক্রমণের ঘটনা ঘটে। সেখানে তিনজন যে ইডির অফিসার তারা রক্তাক্ত হন, তারা হাসপাতালে তাদেরকে ভর্তি করতে হয়, তাদের মাথায় স্টিচ পড়ে। এই রকম একটা পরিস্থিতির মধ্যে তাদেরকে পড়তে হয়েছিল। ফলে আগামী দিনে কিভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই ধরনের অভিযানে যাবে এবং তাদের যে নিরাপত্তার বিষয়টা, যেটা আমরা কয়েকদিন আগেই জানাচ্ছিলাম যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি লেখা হবে যে তাদের যে নিরাপত্তা, অর্থাৎ অল অ্যারাউন্ড যে নিরাপত্তা, যখন তারা এই যে সিজিও কমপ্লেক্স সেখানে তাদের থাকা বা যখন তারা অভিযানে যাবেন সেই অভিযানের সময় যাতে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা থাকে এবং সেই নিরাপত্তার ঘেরাটোপটা কিভাবে কিরকম ধরনের হবে, ইতিমধ্যেই সিআর সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে যে নির্দেশিকা জারি হয়েছে, তুমি জানো যে যখন তারা এই ধরনের অভিযানে যাবেন তখন যাতে তাদের বুলেট প্রুফ জ্যাকেট থেকে শুরু করে হেলমেট থাকে, সেগুলো যেরকম থাকে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বৈঠক, যে বৈঠকে উপস্থিত রয়েছেন ইডির ভারপ্রাপ্ত ডিরেক্টর rahul nabin, বৈঠকে উপস্থিত রয়েছেন ইনকাম ট্যাক্সের প্রিন্সিপাল ডিরেক্টর ইনভেস্টিগেশন উইং এর পঙ্কজ কুমার, সিআরপিএফ এর west bengal সেক্টরের আইজি এবং সিআইএসএফ এর আইজি এবং সমস্ত দপ্তরের শীর্ষকর্তারা। মূলত সেই দিনের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর্যালোচনা। আরও একজন শীর্ষকর্তা কিছুক্ষণ আগেই ঢুকলেন, আমরা দেখলাম যে সিআরপিএফ এর আইজি তিনি এসছেন। তুমি জানো যে সেই দিন দুটো জায়গায় শাহজাহান শেখের যে দুটো বাড়িতে তারা অভিযান চালাতে গিয়েছিল সেই সময় 27 জন জওয়ান ছিল। সেই 27 জন জওয়ানকে 800 থেকে 1000 লোক তারা ওভার পাওয়ার করে ফেলে, তারা লাঠি পাথর ইট নিয়ে ইডির অফিসারদের ওপর আক্রমণ হানে আর আক্রমণ করে। ফলে সব মিলিয়ে সেই দিন কি ঘটনা ঘটেছিল ইডির পাশাপাশি সিআরপিএফ, সিআইএসএফ যারা যারা সেদিন নিরাপত্তার দায়িত্বে ছিল তাদের ইন্টারনাল যে ইনভেস্টিগেশন সেখানে কি উঠে এসেছে, আগামী দিনে তারা কি ধরনের পদক্ষেপ করবে, তার কারণ এক্ষেত্রে যেটা গুরুতর অভিযোগ উঠছে, তুমি জানো গতকালকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যে স্টেটমেন্ট রিলিজ করা হয়েছে সেখানে তারা রাজ্য পুলিশের কাছ থেকে সহযোগিতা পায়নি এরকম কিন্তু অভিযোগ করা হয়েছে। তার কারণ শঙ্কর আঢ্যকে যখন তারা গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল তার আগে বিকেল 4টে নাগাদ তারা ইন্টিমেট করেছিল, কিন্তু কোনো রকম তারা সহযোগিতা পায়নি। ফলে যেখানে রাজ্য পুলিশের সহযোগিতা পাওয়া যাচ্ছে না এবং যে সময় ইডি এই রাজ্যের একাধিক দুর্নীতি তদন্ত করছে, সেটা নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেটা মিউনিসিপ্যাল নিয়োগ দুর্নীতি, কয়লা মামলা, গরু মামলা থেকে রেশন বন্টন দুর্নীতি, এবং বিভিন্ন সময় তারা শহর ছাড়িয়ে এরকম বিভিন্ন জেলায় বিভিন্ন যে ইন্টেরিয়ার যে সমস্ত জায়গা সেখানে তাদের পৌঁছতে হচ্ছে। সেই ক্ষেত্রে কি ধরনের আগামী দিনে কিভাবে তারা অভিযান চালাবে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কর্তারা এখানে উপস্থিত, কর্তা এখানে উপস্থিত রয়েছেন। ইতিমধ্যেই তুমি জানো যে একাধিক অভিযোগ কিন্তু ইনকাম ট্যাক্সের কাছে যাওয়া পড়েছে। গতকালকে শুভেন্দু অধিকারী নতুন করে আরো একটা অভিযোগ করেছে, যেখানে ডায়মন্ড হারবারের যে ভাতা দেওয়া হচ্ছে সেই সংক্রান্ত একটা অভিযোগ তিনি দিয়েছেন। তার আগে পিপি কিট বা মাস্ক কোভিডের সময় সেটা বিলি নিয়ে বেশ কিছু অভিযোগ, এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারাও কিন্তু নিয়োগ দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায় হোক বা কয়লা মামলায়, গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে প্যারালাল যে ইনভেস্টিগেশন তারা তদন্ত করছে, ফলে তাদের তদন্তে কিভাবে কি কি উঠে আসছে এবং কিভাবে নিজেদের মধ্যে সমন্বয় রেখে যে যে মামলাগুলো এই মুহূর্তে তারা তদন্ত করছে সেগুলো আগামী দিনে কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেই সমস্ত বিষয় আলোচনার জন্যই আজকে এই উচ্চ পর্যায়ে বৈঠক হচ্ছে বলে কিন্তু মনে করা হচ্ছে।
নজর রাখো পিয়ালি। আর এ নিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষের কি প্রতিক্রিয়া এসেছে শুনবো।
কাশ্মীরের সমস্যা সমাধান হয়ে গেল, শান্তি হয়ে গেল, গুলি বন্দুক ছেড়ে দিন, একটা পাথর ওকে মারার নেই ওখানে। কিন্তু পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার সীমা যেভাবে উপদ্রুত এলাকা হয়ে যাচ্ছে, যেখানে আইন শৃঙ্খলা নেই, সরকারের উপস্থিতি নেই, পুলিশ প্রশাসনের কিছু নেই, সেন্ট্রাল ফোর্সকেও তাড়া করে মারা হচ্ছে, সেন্ট্রাল এজেন্সির অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, প্রাণে বাঁচার জন্য পালাতে হচ্ছে। তো ভাবুন, এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবঙ্গ আছে? তো স্বাভাবিক, এ তো সরকারের দায়িত্বই আছে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। যে সরকার এখানে রাজ্যে আছে তারা যদি এই ধরনের দেশবিরোধী ক্রিয়াকলাপে সমর্থন দেয়, তাদেরকে শেল্টার দেয়, তো চিন্তার বিষয় আছে পশ্চিমবাংলা কতদিন ভারতের সঙ্গে থাকবে।
এর আগে আমরা দেখেছি যে ইডির ক্ষেত্রেও যে এমন অফিসারকে দিয়ে তদন্ত করানো হচ্ছিল তার বিরুদ্ধেই সিবিআই এর মামলা রয়েছে। তো সুতরাং সেন্ট্রাল এজেন্সি ব্যবহৃত হচ্ছে বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপির কাজে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাতে ভালো কাজ না করতে পারেন তাই আর্থিক প্রতিবন্ধকতা তৈরির জন্য দিল্লি টাকা দিচ্ছে না, তার মধ্যেও এত ভালো কাজ হচ্ছে। আর সেই অংশটুকুতে ডায়মন্ড হারবারে অভিষেক তার উদ্যোগে যে মানুষ এই বার্ধক্য ভাতা পাচ্ছেন না, অর্থ সংকটে আটকে আছে, তাদের একটা ব্যবস্থা করে দিচ্ছেন। মানুষের উপকার করতে পারে না, সেখানে কুৎসা করতে গেছে। ভাত দেওয়ার নাম নেই, কিল মারার গোসাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।